আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কতিপয় সত্য কাহিনী দানের সুফল। হজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক ব্যক্তি কোনো এক জঙ্গলে ভ্রমণ করিতেছিল। হঠাৎ সে একখণ্ড মেঘ হতে এক গায়েবী শব্দ শুনতে পেল, অমুকের বাগানে পানি বর্ষণ করো। এই শব্দের সঙ্গে সঙ্গে একখণ্ড মেঘ বাগানে এসে পৌঁছালো। মুষলধারে বৃষ্টিপাত বাগানে পানিতে ভরে গেল। উক্ত পানি একটি নালা দিয়ে অগ্রসর হতে লাগলো। ওই ব্যক্তি পানির স্রোত অনুসরণ করে চলল। কিছু দূর গিয়ে দেখতে পেল একটি লোক কোদাল দিয়ে খেতে বাদ দিয়ে ওই পানি তার বাগানে প্রবেশ করাচ্ছে। লোকটি বাগানের মালিককে জিজ্ঞেস করল, ভাই, আপনার নাম কি? বাগানের মালিক ওই নামই বলল যা সে মেঘখণ্ড হতে শুনেছিল। অতঃপর বাগানের মালিক লোকটিকে জিজ্ঞেস করল, ভাই, তুমি আমার নাম জিজ্ঞেস করলে কেন? লোকটি উত্তরে বলল, যে মেঘখণ্ড হতে এখানে পানি বর্ষণ করেছে সেই মেঘখণ্ড হতে একটি শব্দ শুনতে পেয়েছিলাম। তোমার নাম নিয়ে বলেছে অমুকের বাগানে পানি বর্ষণ করো। আচ্ছা, তুমি বলো তো, তুমি কি আমল করো? তুমি কি করে আল্লাহ তাআলার এত প্রিয় বান্দা হলে? বাগানের মালিক বলল, এটা তো বলার কথা নয়, কারণ আল্লাহর উদ্দেশ্যে কোনো কাজ করলে এটা বলা ভালো নয়। শুধু আপনার অনুরোধ রক্ষার জন্য বলছি। আমার এ বাগানে যে ফসল উৎপন্ন হয় তা তিন ভাগ করে এক ভাগ আল্লাহর রাস্তায় দান করি, এক ভাগ নিজের পরিবারের জন্য রাখি, আর এক ভাগ ওই বাগানের পূর্ণ উন্নয়নের জন্য ব্যয় করি। আল্লাহ পাকের কি অসীম রহমত, যে ব্যক্তি আল্লাহ তাআলার আনুগত্য লাভ করে তার যাবতীয় কাজ আল্লাহ তাআলা অদৃশ্য জগৎ হতে সাহায্য করে এমন সুন্দরভাবে সমাধা করে দেন যে যা সে জানতেও পারে না। এজন্য বলা হয়েছে যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়। উপরের ঘটনাটি তার জ্বলন্ত প্রমাণ।